This is Rangpur Times.
যে ফরিদপুরের নগরকান্দায় ভুয়া র ্যাব পরিচয়ে ডাকাতির সময় পাঁচজন আসামি র্যাব দশ কর্তৃক গ্রেপ্তার হয়েছে। আপনারা অবগত আছেন যে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন লগ্ন থেকেই দেশের আইন শৃঙ্খলা রক্ষা এবং জনগণের জানমালের নিরাপত্তায় অগ্রণী ভূমিকা পালন করে আসছে। র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন সন্ত্রাসবাদ, অস্ত্রধারী সংঘবদ্ধ চক্র, মাদক চোরাচালান এবং অন্যান্য সংঘবদ্ধ অপরাধ দমনে গুরুত্বপূর্ণ অভিযান পরিচালনা করছে এবং এর মাধ্যমে আস্থা অর্জন করছে। গতকাল একটা ঘটনা হয়েছে, দুইজন ভিকটিম, একজন হলো জয়দেব আধ্য এবং আরেকজন হলো তার ভাই বিশ্বনাথ আধ্য। তারা দুজন হলেন জুয়েলারি ব্যবসায়ী। তাদের এই ব্যবসার কাজে গতকাল তারা তাঁতীবাজার এসেছিলেন তাদের জুয়েলারি তৈরি করার ডাইস কেনার জন্য। তারা ডাইস যথারীতি ক্রয় করে তারা আনুমানিক চারটা দশ, বিকাল চারটা দশের দিকে তারা গুলিস্তানের ফুলবাড়িয়া থেকে তারা টুঙ্গিপাড়া এক্সপ্রেস বাসযোগে তারা পাথরঘাটা, সাতক্ষীরা জেলার পাথরঘাটার দিকে যাচ্ছিলেন, যেহেতু সাতক্ষীরা জেলায় হলো তাদের বাড়ি। তারা যখন আপনার ফরিদপুরের নগরকান্দার জয় বাংলা মোড়ের কাছে যখন যায়, তখন একটা মাইক্রোবাস তাদের বাসের গতি রোধ করে। বাসের গতি রোধ করে সেই মাইক্রোবাস থেকে তিন থেকে চারজন ব্যক্তি তারা সেই বাসে উঠে পড়ে। তাদের পরনে ছিল র্যাবের জ্যাকেট পরা, তাদের হাতে হাত করা ছিল, তারপর আপনার এইখানে দেখতে পাচ্ছেন ওয়াকি টকি ছিল, তাদের র্যাবের যে আইডি কার্ড, প্রত্যেকের ছবি শশা ছবি সম্বলিত সেই আইডি কার্ড ছিল, ক্যাপ ছিল, তারপরে র্যাবের যে জ্যাকেটগুলো দেখতে পাচ্ছেন জ্যাকেট পরা ছিল। এই অবস্থায় তারা সেই বাসে উঠে এই ভিকটিম দ্বয়কে টেনে হিচড়ে জোরপূর্বক সেই বাস থেকে নামিয়ে তাদের মাইক্রোবাসে উঠায়। মাইক্রোবাসে উঠানোর পরেই কাপড় দিয়ে ভিকটিম দ্বয়ের চোখ বেঁধে ফেলে। চোখ বেঁধে তারপরে তাদের বডি সার্চ করে তাদের কাছে যা পেয়েছিল, কিছু টাকা পেয়েছিল, তারপরে তারা যেই মালামালগুলো ক্রয় করেছিল এগুলো পেয়েছিল, এগুলো তারা নিয়ে নেয় এবং তাদেরকে প্রহার করে। র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন যখন তথ্য প্রযুক্তির সহযোগিতায় এবং অন্যান্য সোর্সের মাধ্যমে আমরা যখন জানতে পারি, আমরা মূলত আসলে এই ঘটনার আগে থেকে জানতে পারি যে একটা ডাকাত চক্র ডাকাতির জন্য পথে আছে, তখনই কিন্তু আমাদের টিম তাদের সন্ধানে ধাওয়া করে। অবশেষে সেই ডাকাতি করাকালীন আমাদের টিম, আমাদের দুইটা টিম ছিল, আমাদের র‍্যাব হেডকোয়ার্টার, আমাদের এই ব্যাটালিয়ন হেডকোয়ার্টারের একটা টিম ছিল, আর শ্রীনগর আমাদের যে ক্যাম্প আছে সেই ক্যাম্পের একটা টিম ছিল। দুইটা টিম ধাওয়া করে ডাকাতি করাকালে, that means এই ভিকটিম দ্বয়কে নিয়ে যাওয়ার প্রচেষ্টা যখন করছিল জোরপূর্বক, তখন তাদের মাইক্রোবাস মাইক্রোবাস ফরিদপুরের নগরকান্দার জয় বাংলা মোড়ের কাছাকাছি কোন একটা জায়গায় সেখানে তাদের বাসকে অবরোধ করে। তাদের মাইক্রোবাসটি অবরোধ করার পরে ওইখান থেকে পাঁচ সদস্যকে, ভুয়া র ্যাব সদস্যকে গ্রেপ্তার করতে সক্ষম হই। এখানে পাঁচজন সদস্যের ভিতরে আপনার একজন হলো মিন্টু গাজী। এই মিন্টু গাজী হলো চাঁদপুরের বাসিন্দা, তার বিরুদ্ধে অস্ত্র এবং ডাকাতির তিনটি মামলা রয়েছে। আরেকজন সদস্য হলো সাইফুল ইসলাম, সে হলো গাইবান্ধার বাসিন্দা, তার বিরুদ্ধে ডাকাতি, চুরি ও দস্যুতার তিনটি মামলা রয়েছে। এই সাইফুল যেটা করত, সে একটা মাইক্রোবাস, যেই মাইক্রোবাসটা আমরা জব্দ করেছি, সেই মাইক্রোবাসটা মুগদাপাড়ার এই দিকে কোন এক ব্যক্তির কাছ থেকে দেড় মাস আগে সে ভাড়া নিয়েছে, মাসিক ভিত্তিতে ভাড়ায় চালিত। সে বলেছে যে চল্লিশ হাজার টাকা মাসিক ভাড়ায় এই মাইক্রোবাসটা নিয়েছে। মূলত সেই মাইক্রোবাসটা ভাড়া করে ভাড়ার আড়ালে সেই ডাকাতি চক্রের সাথে সে জড়িত ছিল, ডাকাতি করত। এবং আমাদের অনুসন্ধানে এবং তাদের জিজ্ঞাসাবাদে যেটা দেখা গিয়েছে যে এই পাঁচজনই হলো সংঘবদ্ধ আন্তজেলা ডাকাত দলের সদস্য প্রত্যেকেই। গ্রেপ্তার কিন্তু আরেকজন হলো ফরিদপুরের বাসিন্দা, সে হলো দিদার। সেই দিদারের বিরুদ্ধে একাধিক ডাকাতি মামলা সহ আটটি মামলা আছে সেই দিদারের। আরেকজন আছে আপনার স্বপন খান, সে হলো মাদারীপুরের বাসিন্দা, তারও চুরি, ডাকাতি এবং অস্ত্র সহ চারটি মামলা আছে। আরেকজন হলো জামিল, সে হলো শরীয়তপুরের বাসিন্দা, তার বিরুদ্ধে একটি হত্যা মামলা রয়েছে ধামরাই থানায়। অর্থাৎ এখানে আমাদের যারা গ্রেপ্তার হয়েছে প্রত্যেকেই হলো হয় ডাকাতি, একাধিক ডাকাতি মামলা অথবা মার্ডার কেস অথবা দস্যুতার মামলায় প্রত্যেকেই অভিযুক্ত। এবং এরা বিগত সময়ে পুলিশের হাতে এবং র্যাবের হাতে একাধিকবার তারা গ্রেপ্তার হয়েছিল এবং তারা জামিনে বের হয়ে এসেছে। এর ভিতরে একজন আছে যে সে একটা মামলায় সাজা খেটে সে বের হয়ে এসেছে। এদের ভিতরে আবার আরেকটা দেখা গিয়েছে আপনার, যেমন সাইফুল ইসলাম, সাইফ, এখানে দুইটা সদস্য আছে, দুইজন সদস্য, এরা হলো জেলখানায় এদের সাথে পরিচয়। কেউ কেউ জেলখানায় পরিচয়, সেইভাবে সখ্যতা তৈরি হয়েছে এবং জেলখানার থেকেই তারা পরিকল্পনা করেছে যে ভবিষ্যতে তারা কিভাবে ডাকাতি করতে পারে। এই যে আমাদের যে অভিযান যখন পরিচালনা হলো, যখন আমরা ডাকাতদের মাইক্রোবাসটাকে আমরা অবরোধ করলাম, ওই সময় কি করে যে দুজন ডাকাত এই মাইক্রোবাসের জানালা দিয়ে আরেকজন দরজা খুলে পালানোর চেষ্টা করে। তারা পালাতে গিয়ে এর মধ্যে একজন ছিল সাইফুল, আরেকজন ছিল স্বপন। এরা পালাতে যখন যায় তখন উত্তেজিত জনতা চলে আসে। যখন একটা ঘটনা ঘটতেছে আশেপাশে থেকে লোকজন চলে এসে ধাওয়া করে তাদেরকে ধরে ফেলে, ধরে তাদের মারপিট করতে থাকে এবং তাদের যে মাইক্রোবাসটা ছিল সেই মাইক্রোবাসটাও ভাঙচুরের চেষ্টা করে। এই উত্তেজিত জনতার হাত থেকে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নের আমাদের উপস্থিত যেই টিম ছিল এই ডাকাত দ্বয়কে মুক্ত করে জনতার রোষানল থেকে। আর পাশাপাশি যেটা যে যে দুজন ভিকটিম, এই দুজন ভিকটিমকে এই ডাকাতদের যে মাইক্রোবাস ছিল সেই ভিকটিমদেরকে উদ্ধার করতে সক্ষম হয়। এই যে এই ঘটনা আপনারা জানেন যে ইতিপূর্বেও এই র্যাবের কোটি পরে র্যাব পরিচয়ে ডাকাতি করেছে বিভিন্ন বাসে, বিভিন্ন পরিবহনে। এখন যেটা যে আমরা যদি একটু সচেতন হই, যারা আন্তজেলা বাস সার্ভিস মালিক যারা আছেন, আমাদের বাসের যদি সিসি ক্যামেরা আমরা লাগাই তাহলে যেটা হবে যে বাসে কে উঠলো, কে কখন নামলো প্রত্যেকেই ট্রেস করা সম্ভব হয়। এতে কি হবে যে অপরাধীরা ভয়ে এই বাসের ভিতরে কোনো ডাকাতি ঘটাবে না। আর অগত্যা যদি সিসি ক্যামেরা সেট করা সম্ভব না হয়, অ্যাটলিস্ট যখন কোন একটা স্থান থেকে গন্তব্য কোন একটা স্থান থেকে বাস ছেড়ে যাবে তখন যেন সবার ছবি নেয়, বাসের সকল যাত্রীদের ছবি নেয় এবং এদের যেন ভিডিও নেয় এবং রাস্তায় যেন কোনো যাত্রী উঠানো যাতে না হয়। এতে কি হবে যে পরিবহনটা নিরাপদ হবে এবং এইখানে যারা পরিবহন করবে যাত্রী তারাও নিরাপদ বোধ করবে। আপনারা দেখেছেন যে আমরা তাদের যখন আমরা গ্রেপ্তার করি তাদের পজিশন থেকে আমরা বেশ কিছু আলামত আমরা উদ্ধার করি, একটা মাইক্রোবাস আমরা উদ্ধার করি, আপনাদের দুইটা ওয়াকি টকি সেট, এই দুইটা সেট একদম কার্যকর। গত রাতে আমরা টেস্ট করেছি, এটা চার থেকে পাঁচ কিলোমিটার দূর পর্যন্ত যোগাযোগ করা যায় এই ওয়াকি টকি সেটের মাধ্যমে। তারা যারা ডাকাত তারা এই ওয়াকি টকি সেটের মাধ্যমে নিজেদের মাধ্যমে যোগাযোগ করত এটা, এবং ভয় দেখানোর জন্য, মানে তাদের সত্যিকার র্যাব সদস্য এটা ফিল করানোর জন্য তারা ওয়াকি টকি সেট ব্যবহার করতো। এবং এই সরঞ্জামাদি দিয়ে আপনারা দেখছেন পিস্তল সদৃশ যেই বস্তুটা আছে এগুলো তারা ব্যবহার করতো এবং জনগণকে, এবং তাদের ভিতরে যে যোগাযোগগুলো হতো, ভিকটিমকে যখন চোখ বেঁধে নিজেরা যোগাযোগ করতো, তাদের কমিউনিকেশন গুলো এমন ছিল যে তাদের বোঝানোর চেষ্টা করতো যে আমরা আসলে সত্যিকারের র্যাব সদস্য। কাজেই জনগণকে সতর্ক থাকার জন্য আমি আহ্বান করছি যে র্যাব পরিচয় যখন কোনোখানে যখন অভিযান করবে তখন আপনারা অবশ্যই তাদের পরিচয় আপনারা যাচাই করবেন, তাদের আইডি কার্ড সঠিক কিনা। এইখানে যে আইডি কার্ড আছে এই আইডি কার্ডগুলো আপনারা দেখলেই বুঝতে পারবেন যে এগুলো হলো ফেক আইডি কার্ড। আপনারা দেখবেন যে প্রত্যেক আইডি কার্ডের র্যাঙ্ক লেখা আছে কনস্টেবল, কিন্তু তাদের র্যাঙ্ক ব্যাচ আছে দেখবেন যে মেজর র্যাঙ্ক বা বড় বড় অফিসারদের র্যাঙ্ক করা আছে। That means ওরা শুধুমাত্র মাথাটা কেটে ছবিটা লাগিয়েছে। এটা আপনারা যারা শিক্ষিত শ্রেণী আছেন একটু চিন্তা করলেই বুঝতে পারবেন যে এখানে যে আইডিটা শো করতেছে এটা আসলে ভুয়া র্যাব সদস্যের আইডি। এই বিষয়ে আরো অনেক তদন্ত চলছে। আমরা র্যাব যেহেতু ছায়া তদন্ত করি, এই চক্রের সাথে আরো কেউ জড়িত আছে কিনা সেই বিষয়ে আমরা অনুসন্ধান করতেছি এবং তাদেরকে গ্রেপ্তারের জন্য আমরা প্রচেষ্টা চালাচ্ছি এবং আমরা আশা করি যে এই চক্রকে চক্রের আরো যারা সদস্য জড়িত আছে তাদেরকে গ্রেপ্তারে আমরা সক্ষম হব। সকলকে ধন্যবাদ।
বিভিন্ন সময় আমরা দেখি যে হলো যে আপনারা এরকম অনেকেই অনেক ডাকাত চক্রকে, আন্তঃজেলা ডাকাত চক্র গ্রেফতার করেন, কিন্তু আইনের ফাঁক ফোকর থেকে তারা বের হয়ে যায়। এর মানে কি? আপনারা কি আসলে মামলা খুব দুর্বলভাবে করেন, না কিভাবে তারা বের হয়ে আসে? কারণ এক একজনকে অপরাধী যেই সিরিজটি আপনি তুলে ধরলেন, সবারই পেছনে হত্যা মামলা আছে অথবা হলে যে ডাকাতি মামলা আছে অথবা চুরি মামলা আছে, কিন্তু তারা আবার বের হয়ে একই কাজ করছে, এর পেছনের কারণ কি বলে আপনি মনে করেন?
আপনারা আসলে এটা একটা চমৎকার একটা প্রশ্ন করেছেন। এখানে মামলা যেটা হয়, মামলা ধারা অবশ্যই দুর্বল না। যারা ডাকাতি করে এখানে কিন্তু ডাকাতির মামলাই থাকে, ডাকাতির ধারাই থাকে। এর ভিতরে কেউ কেউ হত্যা মামলা আছে, এখানে হত্যা দেখবেন যে তিনশো দুই ধারা আছে, থ্রি নাইনটি ফাইভ আছে, তারপরে থ্রি নাইনটি সেভেন আছে, সকল স্ট্রং ধারাই কিন্তু আছে। এখন আদালত থেকে তারা জামিন পেয়ে যায়, সেটা তো আসলে আদালতের বিষয়।
আপনার জব্দকৃত পিস্তল এটা কি অরিজিনাল না চুরি নকল?
কোনটা পিস্তলটা? না, পিস্তলটা অরিজিনাল না, এটা হলো আপনার পিস্তল সদৃশ, এটা সম্ভবত একটা গ্যাস লাইট আর কি, পিস্তলের মতোই দেখতে।
আর স্বর্ণালঙ্কার জব্দ করেন নাই?
না, এখানে আমার মনে হয় যে ডাকাতরা তাদের যে, তারা তো একটা টার্গেট ফিক্সড আপ করে, যারা স্বর্ণ ব্যবসায়ী তাদেরকে ফিক্সড আপ করেছে যে তাঁতি বাজার থেকে নিশ্চয় অনেক স্বর্ণ নিয়ে তারা আসতেছে বা অনেক অলংকার তাদের কাছে থাকবে, কিন্তু আলটিমেটলি তো এই ক্ষেত্রে ভিকটিম নয়, তারা তো গেছে ডাইস কিনতে, তারা অলংকার তৈরি করবে, কাজে তাদের কাছে কিন্তু স্বর্ণালঙ্কার ছিল না, তাদের কাছে ইও ছিল না। ওরা নিজেরাই আসলে যাদের জিজ্ঞাসাবাদ করছি ওরা নিজেরাই আসলে ই হয়ে গেছে আর কি, যে এত আশা নিয়ে আমরা তাদেরকে ধরলাম, মানে হতাশ, কি বলা যেতে পারে, তারা হতাশ হয়েছে আর কি তাদের জিজ্ঞাসাবাদে, যেদের কাছে এরকম টাকা পয়সা নয়, এত স্বর্ণালঙ্কার নাই, আছে কি স্বর্ণালঙ্কার বা অলংকার তৈরি যে ডাচ, সে ডাচ আছে তাদের কাছে।
ডাকাতির আগে এদের কর্মজীবন কি ছিল?
জি,
এরা কি করতো এর আগে? ডাকাতির আগে এরা কি করতো আগে?
আসলে এরা বিভিন্ন সময় ডাকাত, এই যে কয়েকজন সদস্য যাদের নাম বললাম, দিদার, দিদার কিন্তু অনেকদিন কিন্তু জেল খেটেছে, সাড়ে তিন বছর, ওটাও একটা ডাকাতি মামলা ছিল, সেই মামলায় কিন্তু জেল খেটে চার মাস আগে বের হয়ে আসছে। আমি বলেছি যে আপনারা এই ডাকাতি করেন কেন, এই পেশার সাথে আপনারা থাকেন কেন?
না, আমি যেটা জানতে চাচ্ছি যে ডাকাতির আগে এদের কর্মজীবন মানে কি করতো, কি কর্মজীবন কি ছিল? এরা কি কোনো ব্যবসা করতো না গাড়ি ঘোড়া চালাতো?
ও এখানে আসলে এক একজন, এখানে কেউ কেউ আছে যারা আপনার এই যে কি বলে মিশুক, অটো এইসব চালাতো, এক একজন আসলে এক এক রকমের পেশার সাথে তারা জড়িত ছিল।
ভাই, ওই যে গাড়ি ভাড়ার কথা বললেন যে দেড় মাসের জন্য যে ভাড়া নিয়েছিল, এই বিষয়টা কি মূলত যে যার কাছ থেকে নিয়েছিল ওনার কোনো বক্তব্য বা কি উনি কোন বেসিসে তাদেরকে ভাড়া দিলেন, এই বিষয়টা কি?
আমরা ভালো প্রশ্ন করেছেন, এটা জাস্ট আমরা গতকাল সারা রাত তাদেরকে জিজ্ঞাসাবাদ করে তথ্য নেওয়ার চেষ্টা করেছি। যার কাছ থেকে ভাড়া নিয়েছে আমরা তার নাম ঠিকানা আমরা পেয়েছি, তার কোন গ্যারেজে রাখে সেটাও আমাদের বলেছে। আমরা এখন এই যে প্রেস ব্রিফিং এর পরে আমরা ওই ফার্দার যেই তথ্য সংগ্রহ করে সেটা আমরা করব।
দেড় মাসের জন্য নিয়েছিল না?
দেড় মাস যাবত নিয়েছে, এখন কত ফোরটি থাউজেন্ড, সে আমাকে বলেছে চল্লিশ হাজার টাকা মাসে ভাড়া,
আচ্ছা, ভাড়া কত?
দেড় মাস হয়ে গেছে।
দেড় মাস যাবত নিয়েছে, দেড় মাস হয়ে গেছে।
Stay informed with Rangpur Times.